চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা dinner রেসিপি শেয়ার করবার জন্য। আজকে dinner এ বানাতে চলেছি পাস্তা। তো এখানে চিকেন পাস্তা বানাবো। দেখতেই পাচ্ছ সব কিছু নিয়েছি, রসুন, ধনেপাতা কুচি, এদিকে আছে চিকেন, ক্যাপসিকাম কুচি। তো এখানে জলটা গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম নুন আর একটু তেল। এবারে এর মধ্যে দিয়ে দেবো পাস্তা। পাস্তাটা একটু সেদ্ধ করে নেব, মোটামুটি টাইম লাগবে একটু। তো সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি জল ঝরাতে দিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছ পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু জলটা ঝরিয়ে নেব আর একটুখানি ধুয়েও নেব, মানে যাতে ওভারকুক না হয়ে যায়। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু বাটার। আর বাটারটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা বেশ কিছুক্ষণ একটু ফ্রাই করে নেব। চিকেনের মধ্যে সেরকম কিছু মশলা দেবো না। তো এখানে ছোটো ছোটো করে চিকেন কেটে নিয়েছি, মানে বোনলেস চিকেন আছে, একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো। নুন আর গোলমরিচ গুঁড়োটা দিয়ে এখানে আমি চিকেনটা একটু ফ্রাই করে নেব। গ্যাসটা আমার মিডিয়াম ফ্লেমে আছে। তো একটু নরম হয়ে গেলে, মানে একটু হয়ে এলে এর মধ্যে দিয়েছি এখানে গাজর। গাজরটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম আর সেটাকে একটু একটু মিশিয়ে নিলাম। আর দিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে একটু স্বাদ মতো নুনও আমি অ্যাড করলাম আর একটু বাটার আবারও অ্যাড করছি। তো এটাকে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব যাতে গাজরটাও একটুখানি নরম হয় আর কিন্তু এদিকে ক্র্যাঞ্চিনেসটাও যাতে থাকে। তো সবজিটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে একটু তেল আর একটু বাটার দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি। তো রসুনটাকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। রসুনটাকে এবারে ওই তেল আর বাটারের মধ্যে একটু ফ্রাই করেছি। লাল লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো একটু ময়দা। ময়দাটা দেওয়ার পরও বেশ কিছুক্ষণ ভাজবো যাতে ময়দার কালারটা চেঞ্জ হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি দুধ। দুধটা দেওয়ার পর দেখো মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো একটু নুন অ্যাড করলাম আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। সাথে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর এদিকে চিলি ফ্লেক্স, একটু মিক্সড হার্বস আর দিয়ে দেবো একটু অরিগানো। তো এখানে অরিগানোটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটু চিজ দিয়ে দিলাম। চিজটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিয়েছি। দেওয়ার পর এখানে যে সেদ্ধ পাস্তাটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে নিয়েছি। ভেজে রাখা সবজি আর চিকেনটাও দিয়ে দিলাম। দেখো একটু সেদ্ধ করে রাখা কর্ন ছিল সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা একটু অ্যাডজাস্ট করলাম, একটু কম লাগছিল, তো এখানে নুনটা দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। উপর থেকে আরও বেশ কিছুটা চিজ আমি এখানে অ্যাড করলাম আর লাস্টে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ব্যাস হয়ে গেছে আমাদের আজকে রাতের dinner. তো এটাকে অবশ্যই টেস্ট করে দেখবো। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, দেখে নিও। আর অনেক ব্লগও আছে, দেখে নিও। তো ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।